আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা ভূতের গল্প পড়ে শোনাবো। গল্পের নাম শাল জঙ্গলের ভূত, লিখেছেন চুনিলাল মুখোপাধ্যায়। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম শাল জঙ্গলের ভূত, লিখেছেন চুনিলাল মুখোপাধ্যায়। অসীম আমার ঘনিষ্ঠ বন্ধু। তার ছোট কাকার বিয়েতে আমাকে সে নিয়ে যাবেই। আমি বললাম, তোর কাকার বিয়ে, তোদের সব আত্মীয় স্বজনের মধ্যে আমাকে একটু খাপছাড়া লাগবে না? কিন্তু কে শোনে কার কথা। অসীম উত্তর দিল, স্বজন না কি যেন বললি, তোর মতো স্বজন না থাকলে আমি যে খাপছাড়া হয়ে যাব। শেষটায় বাধ্য হয়ে যেতেই হলো অসীমের সঙ্গে। গণদেবতা এক্সপ্রেস ধরে আমরা বোলপুর পৌঁছলাম সকাল 9টায়। স্টেশনের বাইরে মোটর গাড়ি অপেক্ষা করছিল আমাদের জন্য। গাড়িতে উঠবার পর মিনিট 20 লাগলো কাকার বাড়ি পৌঁছাতে। শুনলাম জায়গাটার নাম ভুবনডাঙ্গা। ছোটকার বাড়ির পাশেই বাড়িটা হলো শ্যামল বসুর। শ্যামলবাবু চাকরি সূত্রে অন্যত্র থাকেন, এই বাড়িটা খালিই পড়ে থাকে। শ্যামলবাবু ছোটকার বিশেষ বন্ধু। তিনি নিজের থেকে বাড়িটা ছেড়ে দিয়েছেন বিয়ে বাড়িতে আসা আত্মীয়দের থাকবার জন্য। তিনি নিজেও কয়েকদিনের ছুটি নিয়ে এসেছেন। বিয়ে বাড়ির কাজ মিটে গেছে, আমরা আর মাত্র একটা দিন থেকে যে যার জায়গায় চলে যাব। সন্ধেবেলায় বড় ঘরটায় বসে গল্পগুজব করছি, এমন সময় লোডশেডিং হয়ে গেল। কে একজন একটা মোমবাতি জ্বালিয়ে দিয়ে গেল, কিন্তু অন্ধকারে কি করা যায়? কথায় কথায় জানা গেল শ্যামল কাকা বেশ গুছিয়ে গল্প বলেন। সঙ্গে সঙ্গে আমরা কয়েকজন তাকে ছেঁকে ধরলাম। একটা গল্প বলতে হবে। আলো আঁধারিতে কে যেন বলে উঠল, হাও মাও খাও, ভূতের গল্প শুনতে চাও। সবাই গলা মেলালো তার সঙ্গে। এই পরিবেশে ভূতের গল্প ছাড়া অন্য কিছু চলতে পারে না। শ্যামল কাকা প্রথমে বললেন, দূর, ভূত বলে কিছু নেই, তাই তার গল্পও হতে পারে না। আমরা বুঝলাম শ্যামল কাকা এড়িয়ে যেতে চাইছেন। আরও চেপে ধরতে তিনি বলতে শুরু করলেন, ঠিক আছে, শুনতে চাইছো যখন শোনো। মেদিনীপুর বাঁকুড়া লাইনে চন্দ্রকোনা রোড নামের একটা রেল স্টেশন আছে। ছোট কিন্তু ভারী সুন্দর স্টেশনটি, যেন শালবনের মধ্যে ডুবে আছে। স্টেশনের ওপাশে বাজার, দোকান, হাই স্কুল সব আছে। ওই হাই স্কুলে আমি শিক্ষকতার কাজ পেয়েছিলাম এবং মাস তিনেক ছিলাম ওই জায়গায়। স্কুলের হোস্টেলে আমার থাকবার ব্যবস্থা করা হলেও আমি সেখানে থাকতে চাইলাম না, কারণ হোস্টেলটা ছিল ছাত্রদের জন্য। তাছাড়া আমি চাইছিলাম স্টেশনের কাছাকাছি থাকতে। ওই যে বললাম না, ছোট্ট স্টেশনটা আমার খুব ভালো লেগে গিয়েছিল। স্টেশন থেকে লেভেল ক্রসিংটা হেঁটে মিনিট পাঁচেকের পথ। লেভেল ক্রসিংয়ের কাছাকাছি একটা বাড়ি পাওয়া গেল। বাড়ির ওপাশে এক ভাড়াটিয়া থাকলেও রাস্তার দিকে ছোট অংশটা খালি ছিল। আমি ওটাই ভাড়া নিলাম। ওখান থেকে স্কুল দূর হলেও স্টেশনটা কাছে। আমার ইচ্ছা ছিল বিকাল বা সন্ধ্যার সময় মাঝে মাঝে স্টেশনে এসে ফাঁকা প্ল্যাটফর্মে গাছের তলায় সিমেন্টের বেঞ্চে বসবো। যে সময়ের কথা বলছি তখন ওই স্টেশনের উপর দিয়ে 4টা আপ ও 4টা ডাউন ট্রেন চলতো সারাদিনে। এবার বাড়িটা সম্বন্ধেও দু চার কথা বলা দরকার।
লেভেল ক্রসিংয়ের কাছে কালো পিচ ঢালা রাস্তার উপর বাড়িটা। রাস্তা পার হয়ে লাল কাঁকুড়ে মাটির পথ ধরে এগিয়ে যাও, মিনিট 15 হাঁটো, একেবারে শাল জঙ্গলের মধ্যে ঢুকে যাবে। লেভেল ক্রসিং ও শাল জঙ্গলের মধ্যে কোনো বাড়ি নেই। সন্ধ্যা নেমে এলে লেভেল ক্রসিংয়ে বড় বড় দুটো আলো জ্বালিয়ে দিত। রাত্রে খাওয়া দাওয়ার পর আমি একা একাই রাস্তায় পায়চারি করতাম। লেভেল ক্রসিংয়ের আলো থাকার জন্য হাতে টর্চ লাইট নিয়ে বের হবার প্রয়োজন পড়তো না কখনো। কখনো কখনো দু একটা লরি যেত চারপাশ কাঁপিয়ে। এক কথায় জায়গাটা নির্জন ছিল বলেই আমার ভালো লেগেছিল। বিকালে স্কুল ছুটি হয়ে গেলে আমি সোজা বাড়ি চলে আসতাম। বাড়িতে ফিরে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যার মুখোমুখি রাস্তায় নামতাম। হাতে থাকতো একটা টর্চ লাইট। কোনো দিন যেতাম স্টেশনের দিকে, আবার কোনো দিন শাল জঙ্গলের দিকে। শাল গাছের বন হলেও খুব বড় বড় গাছ বলতে যা বোঝায়, মানে বিশাল ঝাঁকড়া গাছ কেবল দু চারটাই এখানে ওখানে দেখা যেত। জঙ্গলে সব বড় গাছের তলায় যাওয়া কঠিন, কারণ যাবার রাস্তা থাকে না, তার উপর সাপ খোপের ভয় আছে। তাই আমি জঙ্গলে ঢোকার মুখে পায়ে চলা রাস্তার পাশে যে বড় গাছটা ছিল তারই তলায় বসতাম। খানিকক্ষণ বাদে অন্ধকার নেমে আসতো ধীরে ধীরে, আমিও চলে আসতাম। শাল গাছের জঙ্গলে বসলে বিভূতিভূষণের কথা মনে পড়তো খুব। জঙ্গলকে, প্রকৃতিকে দেখার মতো বা ভালোবাসার মতো তার যে চোখ ছিল, আমার তো আর তা ছিল না। আমি আমার মতো করেই প্রকৃতিকে দেখতাম। সবুজের মধ্যে, নির্জনতার মধ্যে, অন্ধকারের মধ্যে ডুবে থাকতে আমি ভালোবাসতাম। সেদিন স্কুল ছুটির পর হেডমাস্টারের ঘরে একটা মিটিং সেরে বাড়ি ফিরতে বেশ একটু দেরি হয়ে গেল। তবুও বেরিয়ে পড়লাম জঙ্গলের টানে। ওখানে না গেলে আমার ভালো লাগে না। গাছের তলায় বসে আছি, পশ্চিমে এক ফালি চাঁদ, বসে বসে নানা কথা ভাবছি। হঠাৎ মাথার উপর এক ফোঁটা জল পড়ল। আকাশের দিকে মুখ তুলে বুঝলাম বৃষ্টি আসছে। সারা আকাশ মেঘে ছেয়ে গেছে। এক ফালি চাঁদ কখন যে মেঘের কোলে মুখ লুকিয়েছে খেয়ালই করিনি। হাওয়ার তেজও বেড়েছে। শ্রাবণ মাস, বৃষ্টি আসন্ন, আকাশে কালো মেঘ, নির্জন বনভূমি। দেরি না করে আমি উঠে পড়লাম। জোরে পা চালালেও ভিজে যাব রাস্তায়। মাটিতে রাখা টর্চটা হাতে তুলে নিয়ে আরেকবার আকাশের দিকে তাকিয়ে আমি অবস্থাটা বুঝতে চেষ্টা করলাম। যদি দেখি বৃষ্টি আসতে দেরি নেই তাহলে ছুট লাগাবো। ঈশান কোণের বড় গাছটার পাশ দিয়ে আকাশের দিকে তাকাতে যাব, এমন সময় অদ্ভুত একটা দৃশ্য আমার চোখে পড়ল। দেখলাম গাছের উপর বিরাট লম্বা সাদা একটা চাদর, সেটা আবার নড়ছে। এত বড় সাদা চাদর ওই উঁচুতে কে বেঁধে রেখে গেল? কেনই বা রেখে গেল? বুদ্ধিভ্রষ্ট না হয়ে চিন্তা করতে লাগলাম, কিন্তু কোনো উত্তর খুঁজে পেলাম না। এই পরিস্থিতিতে যা হয় তাই আমারও হলো। তোমাদের কাছে অস্বীকার করব না, ভূতের কথাই মনে পড়ল সর্বপ্রথমে। ছোটবেলায় ঠাকুমার মুখে অনেক ভূতের গল্প শুনেছি। আমি আর আমার ছোট ভাই গ্রামের মাটির বাড়িতে বসে ভূতের গল্প শুনতে শুনতে ঠাকুমাকে একেবারে জড়িয়ে ধরতাম। কিন্তু এখন কি করি? হাতে ধরা 3 ব্যাটারি টর্চের জোরালো আলো ফেললাম গাছের উপর, ব্যাস ভূত গেল মিলিয়ে। সাহস না হারিয়ে আমি ওইখানেই দাঁড়িয়ে থাকলাম, ভূত এবার কি করে দেখার জন্য।
গাছ থেকে লম্বা পা ফেলে নেমে আসবে, আসুক। কাছে এসে আমার ঘাড় মটকাবে, মটকাক। ভয় আমি কিছুতেই পাবো না ঠিক করেছি। ভয়কে প্রশ্রয় দিলে ভয় বেড়েই চলে। আমার বাবার সাহস ছিল খুব, কোনো দিন তাকে ভয় পেতে দেখিনি বা তার মুখে ভূতের গল্পও শুনিনি। বাবার কথা স্মরণ করে আমি ওখানেই দাঁড়িয়ে থাকলাম। অন্ধকারে চোখ অভ্যস্ত হলে আবার সেই চাদর নড়ছে দেখলাম। না, চোখের ভুল নয়, সত্যিই বেশ লম্বা সাদা একটা চাদর গাছের উপর দুলছে। আবার টর্চ চালালাম, আলো ফেলতেই সাদা চাদর হাওয়া, কিছুই নেই, কেবল গাছটাকেই অস্পষ্টভাবে দেখা যেতে লাগলো। এবার আমি একটু ঘাবড়ে গেলাম। মাথা ঠান্ডা রেখে ভাবলাম, ও আমাকে ভয় দেখিয়েছে মাত্র, আমার তো কোনো ক্ষতি করেনি। ও যেমন আছে থাক, আমি চলে যাই এখান থেকে। এমন সময় কাছাকাছি একটা পেঁচা তিনবার ডাকলো। জঙ্গলের মধ্যে এক পাল শেয়াল হুক্কা হুয়া করে ডাক ছাড়লো। দূরে একটা ব্যাঙের আর্তনাদ শুনতে পেলাম। সাপে বোধহয় ওটাকে ধরেছে। সব মিলিয়ে আমার গা ছমছম করতে লাগলো। সাপে যখন ব্যাঙ ধরেছে তার মানে সাপ এখানেও আছে। পা বাড়ানোর আগে আমি টর্চ লাইটটা জ্বালাবো বলে সুইচ টিপলাম, কিন্তু টর্চ জ্বলল না। ইতিপূর্বে শোনা অনেক ভূতের গল্প নিমেষের মধ্যে মনে পড়তে লাগলো। গল্পে শুনেছিলাম ভূত এলে নাকি দেশলাই জ্বালানো যায় না, টর্চ জ্বালানো যায় না। তাহলে এখন টর্চ যে জ্বলছে না, তা কি ভূতেরই কারসাজি? মাথা ঠান্ডা রেখে আমি এর কারণ খুঁজে বার করতে সচেষ্ট হলাম। আমি একজন শিক্ষিত লোক, যুক্তি দিয়ে বিচার বিবেচনা করাই আমার উচিত। ভেবে দেখলাম অনেক সময় টর্চের পিছনের দিকে যে অংশটা খুলে ব্যাটারি ভরা হয় সেটা ঢিলে থাকলে টর্চ জ্বলে না। গাঢ় অন্ধকারে টর্চের গায়ে হাত বুলিয়ে বুঝলাম পিছনের অংশটা ঢিলে নেই এতটুকুও। তাহলে জ্বলছে না কেন? আমি কি বুদ্ধি হারিয়ে ফেলছি? ছুট লাগায় অন্ধকারে। শুনেছি ভূতের ভয়ে ছুটলে ভূতও নাকি তাড়া করে পিছন পিছন, সেজন্য ছুটতে নেই। 1000 গল্প, কয়েক হাজার চিন্তা কয়েক সেকেন্ডের মধ্যে আমার মনের মধ্যে খেলে গেলেও আমি এই উপদেশের সারমর্ম বুঝবার চেষ্টা করলাম। ভয় পেয়ে অন্ধকার রাস্তায় ছুটলে দুর্ঘটনা ঘটতে পারে, সাপের গায়ে পা পড়তে পারে, রাস্তায় গর্ত বা কুয়ো থাকলে আরও বড় বিপদ। এত কথা ভাবলেও হাতে নাতে যে প্রমাণ পাচ্ছি ভূতের অস্তিত্বের কথা, তার আবির্ভাবের কথা। নতুন টর্চ, নতুন ব্যাটারি, তাহলে জ্বলছে না কেন? মাথা ঠান্ডা রেখে আমি এবার টর্চের মাথাটা খুলে বাল্বে হাত রাখলাম। যা ভেবেছি তাই, কিভাবে যেন বাল্বটা ঢিলে হয়ে গিয়েছিল, সেটাকে আবার শক্ত করে ঘুরিয়ে দিতেই টর্চটা জ্বলে উঠল। কার্যকারণের সম্বন্ধ খুঁজে পেতেই আমি আরও সাহসী হয়ে উঠলাম। সাদা চাদরের রহস্য ভেদ না করে ওই স্থান পরিত্যাগ করব না ঠিক করলাম। এবার আর ভূতের ভয় নেই। বাঁধা হলো অত উঁচুতে সাদা চাদর কেন? আবার আলো জ্বালালে দেখতে পাচ্ছি না, কিন্তু আলো নেভালে পাচ্ছি কেন? উত্তর পাবার আশায় আমি এদিক ওদিক তাকাতে লাগলাম, একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার পিছনে। তাকাতে তাকাতে হঠাৎ দেখতে পেলাম উত্তরটা। তোমরা কেউ বলতে পারবে কি কারণটা কি ছিল?
আমরা যারা এতক্ষণ গল্প শুনছিলাম তারা সকলেই বেশ অস্বস্তিতে পড়ে গেলাম। গাছের উপর ভূত দিব্যি আছে, মেজাজ হলেই সাদা কাপড়ে শরীর ঢেকে আমাদের ভয় দেখাতে আসে, আমরাও ভয়ে কুঁকড়ে যাই। কিন্তু আজ একই বিপদ, ভূতের গল্প শুনে গা ছমছমানি ভাব নিয়ে বিছানায় যাব তা না, মাথা খাটিয়ে প্রশ্নের উত্তর দাও, তাহলে ভূতের গল্পের মজাটা থাকলো কোথায়? সত্যি বলতে কি, শ্যামল কাকার উপর আমার রাগ হতে লাগলো। আমরা কেউ উত্তর দিচ্ছি না দেখে শ্যামল কাকা বললেন, এদিক ওদিক তাকাতে দেখলাম ওই রকম সাদা চাদর আরও কয়েকটা গাছের উপর পাতা আছে। আসল ব্যাপারটা হলো, লেভেল ক্রসিংয়ে যে দুটো বড় বড় আলো আছে, সেখান থেকে আলোর রেখা এসে পড়েছে উঁচু গাছের ডালে, আর অন্ধকারে সবুজ গাছের বড় ডালের উপর ক্ষীণ আলোর রেখাকে একটা লম্বা চাদরের মতো লাগছে। হাওয়াতে গাছের ডাল নড়লেই চাদরও নড়ে উঠছে। টর্চ জ্বালালে ওই আলোর রেখা মিলিয়ে যাচ্ছে, নেভালে আবার দেখা যাচ্ছে। উত্তরটা পেয়ে অন্য দিনের মতোই মন্থর গতিতে বাড়ি ফিরে এলাম। সাদা চাদরের রহস্যভেদ না করে যদি ছুট লাগাতাম তাহলে হয়তো সে রাত্রে আমি হাত পা ভাঙতাম, আর সেই ভাঙা হাড় জোড়া লাগতো কিনা কে জানে। কথা শেষ করে শ্যামল কাকা হাত বাঁকিয়ে এমন একটা অঙ্গভঙ্গি করলেন যে ঘরে হাসির রোল পড়ে গেল। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।